মা, তুমি তো বুঝতেছো আমার কোনো দোষ নাই।
তোমার কখনোই কোনো দোষ হবে না। তোমার দোষ কিভাবে থাকবে?
তুমি তো পুরো কাহিনী শুনছো না, তোমার তো গিল্টি ফিল হওয়া উচিত।
গিলটি ফিল হওয়া উচিত। তোমার মতো একটা ছেলে থাকলে সেই মায়ের কোনো দিন শান্তি আসবে না। যা সুন্দর সুন্দর কাজ করো তুমি। আচ্ছা ফাহিম, তুই কি কোনোদিন একটু সুস্থ হবি না? হ্যাঁ, একটু স্বাভাবিক হবি না? একটু সভ্য হবি না? আমি একটু সুস্থভাবে বাঁচতে পারবো না?
আমি তোমার সুস্থ জীবন জীবন আটকাইছি কোথায় বলো আমাকে?
একটা থাপ্পড় দিয়ে দাঁত সব ফালায় দিব। তুমি জানো না তুমি কি করছো? জানো না তুমি?
একটু বেশি চিল্লাইতেছো আম্মা।
দয়া করে খাওয়া শেষ করো, আমাকে উদ্ধার করো। আল্লাহর দোহাই লাগে আর ঢং আমি শুনতে চাই না। না,
এ কি, আর তরকারি কোথায়?
আমি তোর সাথে থানায় ছিলাম না, কখন রান্না করব? এই মা আছে বলে ডিম ভাজি, নিরামিষ ডাল পাইলি, যখন থাকবো না এক ফোঁটা পানিও পাবি না, বুঝলি?
প্রতি কথায় থাকবো।
ফাহিম, এই যে এখানে খাওয়া ফেলে গেলি না, এমন একদিন আসবি বুঝলি, চোখের সামনে পোলাও কোরমা থাকবে, গলা দিয়ে নামবে না। এখন এই ঢং আমার সহ্য করতে হবে, গিয়ে খাওয়াই দিয়ে আসো। ফাহিম, আমি তো গরমে মারা যাচ্ছি। আয় ফাহিম, ফাহিম অনেক বেলা হয়ে গেল, ওঠ ফাহিম, আয় ফাহিম।
ও মা, সমস্যা কি মা, এভাবে একটা মানুষের ঘুম থেকে উঠায়?
তোকে এইভাবে উঠাতে হয়। কতবার ডাকলাম, কানে যায় না কথা।
আমি তো বাচ্চা না মা, অবুঝ শিশু না।
তুমি এতটাই অবুঝ, তিন ঘন্টা ধরে কারেন্ট নাই, তুমি ওঠো না। তোমারে কালকে বলছিলাম না কারেন্টের বিলটা দিয়ে আসতে, কি ভুলে গেছো?
সেটা বলো, কারেন্ট নাই, রিচার্জ করতে হবে বলো না।
সুন্দরভাবে তো বললে তোমার কানে যায় না কথা।
স্যারের ভাষা ছাড়া তার কোনো ভাষা কথা বলতে পারো না তুমি।
আরে পারি তো, দেখবি, দেখাই দেখাই।
কই এই যাও।
আমি ডাইনিং টেবিলে টাকার কার্ড রাখছি, নিতে ভুলবি না। আর জামাটা খুলে ফেল, ঘেমে গেছিস, ঠান্ডা লাগবে।
ভাবি, এলাকার লাভার বয় ফাহিম। আচ্ছা ভাবি বলেন তো, আমার এই মেয়েটা ওর ছোট বোনের মতো না?
হ্যাঁ ভাই সাহেব, ফাহিম তো অনেক বড়, ছোট বোনের মতোই। মা তুমি বলো তো, ফাহিম কি করছে তোমার সাথে?
আন্টি, আমি যখন আমার বান্ধবীদের সাথে স্কুলে যাই তখন ফাহিম ভাইয়া রাস্তায় দাঁড়িয়ে থাকে আর আমাকে প্রতিদিন ডেকে ডেকে বলে উনি নাকি আমাকে অনেক ভালোবাসে। আর বলে যে আমি ওনাকে বলি যে ভাইয়া আপনি তো আমার বয়সে অনেক বড়, বয়সেরও তো একটা ডিফারেন্স আছে তাই না, লজ্জা শরমের একটা ব্যাপার আছে। উনি আমাকে বলে বড় তো কি হইছে, ভাইয়া থেকেই তো সাইয়া হয়, তুমি এখন থেকে আমাকে ভাইয়া বলে ডাকবে।
ফাহিম ও কি বলে?
টুম্পা আপু কোথাও ভুল হচ্ছে তাই না? আমাকে দেখছো?
আপনিই তো ছিলেন, আপনি তো বলেছেন আপনার ভালোবাসা কবুল না করলে আপনি আমার ক্ষতি করে দিবেন, তাই তো আমি ভয়ে সব বাবাকে বলে দিয়েছি।
ভাই আমি আপনার কাছে মাফ চাই, কি পাপ করছিলাম জানি না, এই জন্য এরকম কুলাঙ্গার ছেলে আমি ওর শায়েস্তা করবো। আপনি আপনার মেয়েকে নিয়ে যান। মা তুমি আমাকে মাফ করে দিও, যান। তোমাদের লজ্জা করে না? তোমাদের বন্ধু এরকম, হ্যাঁ? আর তোমরাও কেমন বন্ধু, একটা ছোট বোনের বয়সী মেয়েকে রাস্তায় অপমান করো। বের হও বাসা থেকে।
আমি রাখি, আমি রাখি মা, আমি রাখি।
কি এখন ঢঙের দরকার নেই, অতি ভক্তি চোরের লক্ষণ, বুঝলি না? সর সর। এগুলো এগুলো এগুলা এগুলা কি?
নাম কি তোমার? আরেকটা মানে তো
চোখ কোথায় থাকে? মেয়ে মানুষ দেখলে হুঁশ থাকে না, তাই না? হাত পা অটো চলে যায় ধাক্কা খাওয়ার জন্য। ফাজিল কোথাকার।
নাম কি?
আমার নাম দিয়ে কি হবে?
না, এই ঘটনাটা সেটা সাহায্য মনে থাকবে না তো। যদি কাউকে বলতে চাই আপনার নাম সব বললে ভালো হয় না?
আমার নাম Anika.
Anika, love you Anika.
What?
আমি love you too Anika, trust me. মা মা কি বলছো এই যে ধরে ফেলছো না?
নতুন গার্লফ্রেন্ড।
মা ও এত কিউট, এত জোস মা, this is the first time আমার কাছে মনে হয়েছে কি জানো মা, এটাকে যা আমি করছি সব ফাইজলামি। She is real মা, she is real.
আল্লাহ তুমি রহম করো। এই একই কথা কতবার ফাহিম।
মা ট্রাস্ট মি, এটা রিয়েল। বাদ দাও তো, মাথা ফুটো
তুই আমার
ফু ধরে ফেলছি, ক্যাচ ধরছি মা, ওজন বেরো না যায়, যাই যে মা, যাই গান। মা, মা আমি ওই যে ওই ফ্রেন্ডদেরকে নিয়ে ইউনিভার্সিটি যাচ্ছি, আজকে একটা অ্যাসাইনমেন্ট আছে তো, ফ্রেন্ডের সাথে একটু বসতে হয় আমার।
ফাহিম তুই কই? বাজারে আসছি, অনেক বাজার লাগবে তো, এত বাজার তো একা সামলাতে পারবো না, তুই কি একটু আসবি?
মা আমি তো বুঝতে পারছি, কিন্তু সব ফ্রেন্ডরা আসছে তো বুঝছো, অনেকগুলো নোটস তো আমার কাছে, সবকিছু নিয়ে বসতে হবে বুঝছো না মা। একটু গ্রুপ স্টাডি করে আসি আজকে, একটু ম্যানেজ করো প্লিজ প্লিজ।
এই দাঁড়া, পালাবি না, এখানে দাঁড়া।
মা
এই তোর গ্রুপ স্টাডি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি আন্টি, আসসালামু আলাইকুম।
ওর গার্লফ্রেন্ড
না
জি আন্টি।
নতুন?
নতুন মানে আন্টি?
নতুন মানে হইতেছে আমার ছেলের এক মেয়ের প্রতি বেশি দিন মন টেকে না। তুমি কি জানো মা তুমি ওর কততম গার্লফ্রেন্ড?
হ্যাঁ আন্টি, ও আমাকে বলেছে আমি ওর থার্টি নাইন নম্বর গার্লফ্রেন্ড।
আচ্ছা, আমি খুবই খুশি হলাম তোমার সাথে তো সে বেশ সৎ, বেশ লয়াল। হ্যাঁ
হ্যাঁ আন্টি, ও তো আমাকে অনেক এফোর্ট অ্যান্ড অনেক কষ্ট করে কনভিন্স করেছে।
আমি জানি অনেক কষ্ট করে তোমাকে পটাইছে, কিন্তু এটা সাময়িক। আমার ছেলের স্বভাব হইল মেয়েদের মন ভাঙা, মেয়েদেরকে কষ্ট দেয়া, আর সেই মেয়েদের বাবা মার নালিশ আমাকে শোনানো। আমি ক্লান্ত না, আমি চাই না তোমার বাবা মাও আমার কাছে এসে নালিশ করুক, বিচার দিক। আটত্রিশটা মেয়ের কথা বলেছে না, তার মধ্যে বত্রিশটা ফ্যামিলির নালিশ আমি শুনেছি, বিচার আমি শুনেছি।
মা
চোখ মা, আমি চাই না তুমিও আবার কষ্ট করো। এখন এটা তোমার সিদ্ধান্ত, তুমি কি করবে।
ইচ্ছা করে করলাম না মা, হ্যাপি তুমি? খুব হ্যাপি না? ছেলে আমি এত বছর বয়সে বাসা অপমান করে কিছু করি না, বাহিরে রাস্তার ভিতর সবার সামনে অপমান করো মা, ইচ্ছা করে করলাম না। হ্যাপি তো না মা?
আমি হ্যাপি হওয়ার জন্য এটা করি নাই ফাহিম, আমি তোকে অপমান করি না, অপমানিত আমি হই। আমি মা হিসেবে আমি আমার কোনো ভালো আদর্শ, তোর বাবার কোনো ভালো আদর্শ তোর মধ্যে দিতে পারি না। এই যে উনত্রিশটা মেয়ে, এদের বাবা মা এদের মনে যে কষ্ট দিছিস, তোর কি একটা বার মনে হয় তোর মা একজন স্কুলে পড়া একজন শিক্ষিকা, তার একটা সম্মান আছে? আমি মহল্লায় যেতে পারি না। এই যে মেয়েদের বাবা মা গুলো আমার কাছে এসে কমপ্লেন করে, তোর কি একটা বার আমার কথা মনে হয়? একটা বারের জন্য আমার কথা ভাব, সারাক্ষণ তুই তোর কথাই ভাবি।
ভাবছো তো সম্মান ভাবছি না মা? সম্মানটা দেখলে না তোমার? পাইছো না সম্মান তোমার? ইনসাল্ট করতো সবার সামনে রাস্তায়। কথায় কথায় উনচল্লিশটা মেয়ে, কথায় কথায় উনচল্লিশটা মেয়ে। মা একটা বার কি ভাবছো যে ছেলেটা সত্যিকার ভালোবাসি কিনা মেয়েটাকে? মেয়েটাকে সত্যি ভালোবাসি আমি, রাইট? বুঝতে পারো, বুঝতে চাইছো যে মানুষ চেঞ্জ হয়, আমি চেঞ্জ হইছি, ভালোবাসি কাউকে। দেখো দুই দিন, তিন দিন দেখো, সাত দিন দেখো, তারপরে জানিস বলো। একটা মানুষ চেঞ্জ হয় মা। না মা, তুমি কি আসলে আমার আসল মা নাকি সৎ মা? I have doubt.
কি বললি তুই? আমি তোর সৎ মা? আমি সৎ মাই। নাহলে তোর তোর বাবা মারা যাবার পর কোলে পিঠে করে মানুষ করছি না, এত কষ্ট করছি, সবসময় তোর চিন্তা আমার মাথায়। আমার ছেলের কিচ্ছে ভালো। সৎ মাই যখন থাকবো না তখন বুঝবি। এই যে কেক নিয়ে বসে আছিস, সেই তখন থেকে কখন আসবি কখন আসবি। আমি আমি সৎ মা।
You are right মা, তুমি সৎ মা। কেক নিয়ে বসে আছো, আমি ফাইন সারাদিন বসে থাকবো ঘরের ভিতরে, কেক কাটবো, তোমার সাথে কাজ করবো, রান্নাঘরে থাকবো, থালা বাটি ধুয়ে দিব, ঘর গুছাবো, ঘর পরিষ্কার করবো। এটা তুমি চাও? This what you want. কাটো তোমার কেক। জাহান্নামে আছি আমি, don't call me Fahim. মা না তোমার শত্রু, কোনো ভালো আমার সহ্য করতে পারে না। যা করি তার প্রবলেম, যা করি তার প্রবলেম, যেদিকে যাবো তার প্রবলেম, পারি না আর বুঝতে। দেখ একবার ফোন কাটলাম, আবার ফোন, উনি চায়টা কি, উনি চাই কি কি কি? একটা বার ফোন কাটলে পঞ্চাশটা বার ফোন দিয়ে, পঞ্চাশটা বার ফোন দিয়ে। আরে ভাই আমি তো ব্যস্ত থাকতে পারি নাকি? আমার তো মুড নাও থাকতে পারে। কোনো আনন্দ সহ্য হয় না, কোনো ভালো লাগা সহ্য হয় না। কি উনি বুঝে না কেন পারে?
বন্ধু দেখ, খালাম্মার লগে এই চেতাচেতি করিস না, বুঝছোস? আব্বা সহজ সরল মানুষ, বুঝায় কমে বুঝবো।
ওই দেখো, দেখ মাত্র ফোনটা কাটলাম, দেখ আবার ফোন দিচ্ছে। উনি বুঝে পাগল হয়ে যায়, সে যা বলবে তাই রাইট।
দোস্ত, আমার ফোন কি নষ্ট রে? আজকে সাতটা বছর মার ফোন পাই না। আমার মা আমার ফোন দিয়ে কইব, বাজার ও বাজার। আমি কব মা ও মা আগো মা আমার কব বাজান তোর লাগে রাখছি, তুই আয় ঘরে আয় খাবি। আমি এক ধরে মার কাছে যাবো, মার গে কব মা মা গো তুমি কি রাখছো মা? মা আমার কব বাজান তোর লাগে দেখ, তোর লাগে গরুর মাংস মুরগির মাংস রাখছি। আমি কব মা খাবো, আর কব মা অনেক স্বাদ হয়েছে মা, অনেক স্বাদ হয়েছে মা গো, আমি কইতে পারি না। আজকে সাতটা বছর হয়ে গেল আমি মারে মা করে রাখতে।
এই যে এখানে খাওয়া ফেলে গেলি না, এমন একদিন আসবি বুঝলি, চোখের সামনে পোলাও কোরমা থাকবে, গলা দিয়ে নামবে না।
মা, মা, উত্তর দাও না মা, কতদিন হয়ে গেছে একটা বার ডাক শুনি না মা। মা একটা বার উত্তর দাও মা, মা তুমি একটা বার উত্তর দাও মা, আমি একা মা, তোমার ছেলে একা হয়ে গেছি মা। মা আমার একটা বার উত্তর, মা তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও মা। আল্লাহ আমার মা, আমি বুঝি নাই আমার মা।